দেখিলাম থাকে না কিছুই, হাওয়ায় হারায়ে যায় সুগন্ধি নিঃশ্বাস আর কেশগন্ধ ভার। অন্তহীন অন্ধকার শুষে লয় ক্ষণচ্ছটা অক্ষি তারকার। উচ্ছৃঙ্খল কলরলে চকিতে মিলায়ে যায় অর্ধস্ফুট বাণীর শিহর, ঘন অরণ্যের মর্মে অলক্ষিতে মরে যায় ভীরু বনলতার মর্মর। বুঝিলাম কিছু সত্য নয়, প্রণয়ের প্রতিশ্রুতি হৃতপত্রে প্রেমের স্বাক্ষর, জলের চিহ্নের মতো সব ধুয়ে মুছে যায় এক দণ্ড পর। মধ্যরাত্রে শয্যা প্রান্তে যত সাশ্রু প্রার্থনার সুন্দর বেদনা, বিদীর্ণ হৃদয়ে তাহা আনে না শান্তির স্পর্শ শীতল সান্ত্বনা। যত উচ্ছ্বসিত কান্না আকুলিয়া ভেঙে দেয় নয়নের কুল, তাহাও শুকায়ে যায়, মনে হয় তাও যেন ভুল। যে প্রেম ফুলের মতো গোপনে ফুটিয়া ওঠে রাঙিয়া লজ্জায়, স্পর্শ মাত্রে ঝরে পড়ে যায়। যে স্বপ্ন মেঘের মতো মনের নয়ন পরে গাঢ় নীলাঞ্জন দেয় মেখে, মৃত্তিকার মলিনতা দৃষ্টি থেকে নিত্য রাখে ঢেকে, উন্মাদ ঝটিকা এসে ছিঁড়ে ফেলে দেয় তারে শতখণ্ড করে। স্বপ্ন সৌধ খসে ধসে পড়ে। যে ব্যথা জড়ায়ে থাকে সর্ব অঙ্গে সর্বপ্রাণে মনে, যাহারে রাখিতে হয় নিতান্ত গোপনে, কুমারীর প্রেমের মতন তাহাও ফুরায়ে আসে, তাও ছেড়ে চলে যায় মনের অঙ্গন। দেখিলাম থাকে না কিছুই। তোমরা যাহাই বলো আমি জানি কিছুই থাকে না, পলকে শুকায়ে যায় সবই যেন সাবানের ফেনা। রঙিন বুদবুদ উঠি ক্ষণিকে ভাঙিয়া পড়ে, চকিতে মিলায় হাতে ধরে রাখা নাহি যায়। যত মান অভিমান সব মিথ্যা, সকলই ছলনা, স্মৃতির সঞ্চয় সাধ শূন্য প্রবঞ্চনা। আকাশে ফোটে না ফুল, ফসল ফলে না কভু বন্ত সিন্ধু নীরে। নিরাশ্রয় স্মৃতিলতা কভু বেঁচে নাহি রবে বাতাসের ঘিরে। দেখিলাম থাকে না কিছুই, স্বপন ভাঙিয়া যায়, অশ্রু জল তাহাও শুকায়, বেদনারও মৃত্যু আছে, তপস্যার বহ্নি নিভে যায় নিষ্ঠুর বার্তায়, শুধু থাকে অমর কামনা। যত কলঙ্কের দাগ পাষাণে লেখার মতো সব লেগে থাকে, পঙ্কের কলুষ অঙ্ক ধুয়ে নাহি ফেলা যায় তাকে, চুম্বনের তিক্ত বিষ সঞ্চিত করিয়া রাখে অধরের ফনা, ফেনিল রক্তের স্রোতে নিয়ত আলোড়ি ওঠে গূঢ় উন্মাদনা। আশ্লেষ আবেশ তৃষ্ণা উষ্ণতনু আস্বাদনে আনন্দ আশ্বাস, প্রতি সূক্ষ্ম রোমকূপে নিরন্তর তোলে কি উচ্ছ্বাস। স্তনাগ্রচূড়ার স্পর্শ কনিষ্ঠার ক্ষীণ প্রান্ত ভাগে মদির শিহর সুখে ক্ষণে ক্ষণে জাগে। একমাত্র কামনা অমর, এই দেহ সত্য শুধু, সত্য এই রক্তের পিপাসা। স্বপ্ন সে ভাঙিয়া যায়, ভুল হয়ে যায় ভালোবাসা, দূর তারকার তরে দুরূহ দুরাশা। তাই আজ মুক্ত কণ্ঠে আমন্ত্রণ করি তোমা, হে সুন্দরী নারী, সকল বিক্ষোভ আজ অতিরিক্ত সুরা সম ফেলেছি উদ্গারী। নাহিক সংশয় আর, এতদিনে আমি বুঝিলাম, ওগো নগ্ন দেহা নারী তোমার কি দাম। কবির কল্পনা নহ, চিরন্তন অশ্লীলতা তুমি বিধাতার, অনঙ্গ বিহার ভূমি তুমি মূর্তি মর্ত কামনার। আর কিছু চাহি না কো, জানি জানি চক্ষে তব নাহি স্বর্গজ্যোতি, তপ্ত তনু নিঙাড়িয়া পরিতৃপ্তি ঢেলে দাও হে জন্ম অসতী। কারো তরে স্নেহ নাই, সকলেরই পরে মোর লোভ, সবারে ডাকিব কাছে, কারো তরে করিব না ক্ষোভ। যদি কেহ নাই আসে, অবহেলি দূরে সরে যায়, করিব না দণ্ডক্ষয় তারও লাগি কাঁদিয়া বৃথায়। যাহারা আসিবে কাছে, অনায়াসে বুকে লব তুলে, আছাড়ি পড়িব বেগে করধার দেহ উপকূলে।
তারপর নিঃশেষিত দেহপাত্র তার বহু দূরে হাস্য মুখে ফেলে দেব ছুঁড়ে। একের চাহি না তাই, এসো কাছে, পৃথিবীর সকল সুন্দরী, বিষ তৃষ্ণা নিবারিব তোমাদের তীব্র দেহ মদ্যপান করি। আনিও না আর কিছু, শুধু আনো প্রস্ফুট যৌবন, মলিন গোলাপ সম গাত্রবর্ণ উদ্ভাসিয়া উঠেছে বসন, মসৃণ চিক্কন ত্বক, ওষ্ঠাধরে প্রবল উত্তাপ, পদতটে পদ্মগন্ধ, বাহুডোরে মদির প্রলাপ। আর কিছু চাহি না সুন্দরী, সুন্দর তোমার দেহ গণ্ডূষে লইব পান করি। আর কিছু নাহিক তোমার, ক্ষণিকের উত্তেজনা তাই দাও হলাহল আলো অনিবার। জানি তব আর কিছু নাই, শরীর সর্বস্ব তব, দাও তবে দাও মোরে তাই, বুঝিয়াছি কিছুই থাকে না।